অনেকে আমার জিজ্ঞেস করে, হুজুর এই জামাত ইসলাম যে, তারপরে কি আরো যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িতে বেড়ে বুরখা পরাই লইব। আমি কই ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুরখা পরানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটতে কাটতে আপনার বুরখা বানাই দেবো, ঠেহা নাই তো? আপনি যদি উদাম হইয়া আটতেন মন রায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি জিয়ের উদাম করে ছাইরা দেয়, তাহলে আমি ডাক দেউ কারা? এই যে আপনার কুত্তাটি উদাম হইয়া হাফ প্যান্ট পিন্দাইছে কারা? কিও হাফ প্যান্ট পিন্দাইছেন আপনি? ফেরিওয়ালা আসছে এলাকায়, হাতে ফিতা বেছে, নেইল পালিশ বেছে, সুনু বেছে, ক্রিম বেছে, নাকের দুল কানের ফুল বেছে, গলার মালা হাতের মালা বেছে, তার ভিতরে রেখিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে বলে সকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া সকলে দৌড় দিছে। তইলে হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে গুড়ালাইছে হাতে বেডি। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই যে ইয়াতে থাকে বিদেশ, কি দেশ কথা কয় না, কি দেশ? তে বিদেশ থাকে তো তে ফোন দিছে তার স্বাস্থ্য বাইরে গেছে, কিনা রে তোরা কি কুরবানির ঘটনা ঘটাইলিস? তা আমরা ছয় নাম হইছি। কয় তো আমার কথা কিন্তু চিন্তা করলি না, তা আসলে তোর কথা মাথা তাইছে না, তবে এক নাম বাহির হইছে, সমস্যা নাই, তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি। তখন কইছে যে ঠিক আছে, তোরা মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়া আন্তাজ কইরা টেহা আনিস, কম হইলে আরো বাড়াই দেন, বেশি হইলে ফেরত দিস। কহ ঠিক আছে। সন্ধ্যার পরে ছয় বেটায় মিললে হেবিডির ঘরে গেছে, গিয়া সেটা কয় কই গো ঘরনি? কয় হ ঘরে। কয় ইয়া টেহা দাও। কয় কি টেহা? কয় তোমার জামাই কিছু কইছে না, আমরা না কুরবানি দেম এক লগে, তোমরাও তো আমরা লগে দিবা, তো তোমার জামাই দিয়ে আমরা কইলো ইয়া টেহা নিতাম। কয় টেহা দিম কিতাম? কম তো টেহা না দিলে কুরবানির গরু কিনতাম না। কয় তো টেহা দেম কিনতাম, আমি বাজারও যেতাম না। তো বাজারও গেলে টেহা লইয়া যায় আমি লগে, যেটা বাগে পরে দিয়া লাম, অসুবিধা কি? তোমরা গরু চাইবা, আমার চাওয়ানোর দরকার আছে না, গরুটা কিরকম পরে? এখন এই ছয় বেটার সিফাত বইয়া বিডিয়ে বাজারও যাইতে আছে, গরু কুরবানি দেওয়ানোর আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে, ঠিক নি রে? ছয়টা বেগানা বেড়াইতের সামনে যেই বেড়াইতের লগে দেখা দেওয়ার জায়েজ নাই, এই ছয়টা বেড়াই বেড দিয়ে বইয়া দিছে, মাইকে যে বিডি রইছে, এবিডি যে গল্লা গেছে কেন, এটা তো কপালওয়ালা, ঠিক কিনা খ? বেডিটারে বাইক গেল বয়াইয়া ছয় বেড়া আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি জড়াইয়া ইটার বাট্টার মতো যাইতে আছে ওটুটা। এই ভিডিও কথাবার্তা কইতে আছে। যখন বাজারও গেছে গরুয়ে এই এবিডিরে দেখছে, সামনে দিয়ে আইসে পরে চোখ ফাঁক দিছে, কেন এরা গরু এবারের দিকে এবিডির দিকে চাইয়া, কারণ গরু তো সারা জীবন বেড়াই দেখছে, বেডির তো আর দেখছে না। আরো গিয়া বাজার, গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না, মানসিকভাবে প্রস্তুত না তো। গরু তো জানে বেড়াইতে আমার কিনা নিব, বেরিয়ে যাইব, এটা তো বুঝতে হয়ে পারছে না। তে গরুটা ফুল চোখ ফাঁক দিছে, বেড়ি তোর চোখ ফাঁক বুঝছে না। গরুটা মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাইবা আমি কি জিনিস। এই সামনের খালি ফিসি দিয়া গিয়া সারছে, গরুটা লাথি দিয়া বাজারও কি বাজারও কি কই এক লাতির লোকে খালো না।
নাউজুবিল্লাহ কইতা না? আহারে মুসলমান, আহারে মুসলমান, মুরব্বীদেরকে জিজ্ঞেস করো, ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই, ছোট বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে, পাতিলা কিনতে আসছে, পাতিলা বিক্রি করতে আসছে, মহিলারা যায় নাই, ছোট বাচ্চা নিয়ে পাঁচটা পাতিলা ভিতর বাইতে আনছে, আইনা সেটা চেক কইরা সেটা কইছে কোনটার দাম কত জিগাইয়া আয়। তখন হেতে ওই এতে হইছে বাড়ির গাড়াত ফাইলে বেশুই না, হেতে কইয়া দিছে এইটা এত, এইটা এত, এইটা এত, সুইটা ইয়া কইছে, যেটা তারা পছন্দ হইছে রাখছে, ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে। আর এই যে এখন স্নো পাউডার, ফিতা, লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নো, আগে ডিব্বার ভিতরে করে স্নো বেচতো, এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দিয়া লাও, হ্যাঁ এরকম কৌটার ভিতরে এরকম হেতে বালতিত করে স্নো আনতো, ডাব্বা দিয়া দিয়া দিত 15 টাকা, 10 টাকা, 5 টাকা, এমনি স্নো আনতো গিয়া গাড়াতে। আর ওহন আমরা তারা জায়গায় নিজেরা গাড়াত। ওহন যে আলেমোলামারে ডরায় না তা না, তখনও আলেমোলামা আমরারে দেখলে বেরিয়ে ডরায়, বেরিয়ে ডাক দিয়া কয়, এই দৌড় দে, হুজুরাইয়া পড়ছে, হুজুর আইসে বইরা দৌড় দিয়া এ বেডি ভিতর বাইত গিয়া আরো পাঁচ ছয় জন লইয়া ইয়ে চাইলে যাই আইবিয়া না যাই গেতেছে না। আহারে মুসলমান, দেশটা আল্লাহ দেখা রাখছে, না হইলে আমরা ঠেড়া ফইরা মরণের কথা, ঠিক কিনা কও? ফেরিওয়ালা আসছে এলাকায়, হেতে ফিতা বেচে, নেইল পালিশ বেচে, সুনু বেচে, ক্রিম বেচে, নাকের দুল, কানের ফুল বেচে, গলার মালা, হাতের মালা বেচে। তারে ভিতরে রেখিয়া চারিগুলটা বেরিয়েতে গাড়াও দিয়া লাইছে, তে ভিতরে আছে না নাই বুঝাই যায় না। এই টাইমে মসজিদের ইমাম সাহেব আইতে আছে করে হকলে দৌড় দেয়, কই হুজুরে আইয়ে লোক কইয়া হকলে দৌড় দিছে। তইলে হুজুরে বেড়ায় আর যারে জাতা দিয়ে বুড়া লাইছে হেতে বেডি। কেডাই বুঝাইব গিয়া? বুঝাইব কেডায়? কয় যে হুজুর ধ্বংস। কয় ধ্বংস, ধ্বংস তো ঠেড়া ফুইরা মরণের কথা আমরা, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল, আমার মায়েদের বোনেদের কিছু কথা বলবো। আপনারা যারা পুরুষ, ফাঁকে ফাঁকে তাদের কথাও চলে আসবে, মন দিয়ে গ্রহণ করব, সিদ্ধান্ত নিয়ে নেব, যেদিন গেছে একেবারেই গেছে, আর যেন ফিরে না আসে। সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো, এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও, বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও, অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দী করে দিলে এই সমাজ আগাবে না। কবি নজরুল বলেছেন, এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই ঘর দেখো, অর্ধেক অবদান পুরুষের, অর্ধেক অবদান মহিলার। পুরুষ মিস্ত্রি নিয়া ঘর সাজাইছে, আর আম্মার আম্মা ওই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে, ঠিক কিনা?
বেড়াইতে ফালাবো আইয়া ঘর তুল্লা দিয়া গেছে, আর বেডিতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই বাড়ি ডিরে কাই কাই কইরা ফেক ফেক কইরা ফিরা ধরাইয়া লেপা টেপা কি সুন্দর ঘর। সুবহানাল্লাহ কয় না রে। ঘর তুলে দিল পুরুষ, সাজালো নারী। ধান কাটে আনলো পুরুষ, সিদ্ধ করে চাল বানালো নারী। সুবহানাল্লাহ কয় না। তুমি ওই দোকান থেকে, মেশিন থেকে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসছো, তুমি তো চাল খাইতে পারবা না, চালগুলোকে ভাত বানাই দিল নারী, তোমার তরকারি রান্না করে দিল নারী। এই জন্য আল্লাহ কয়, হুন্না লাবাসুল্লাকুম ওয়া আনতুম লাবাসুন লাহুন্না। তোমরা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো, আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো। বলো সুবহানাল্লাহ। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। অনেকে আমার জিজ্ঞেস করে, হুজুর এই জামাত ইসলাম যে, তারপরে কি আরো যে ইসলামী দল টল, তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িতে বেড়ে বুরখা পরাই লইব। আমি কই ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুরখা পরানোর? আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটটা কেটে আপনার বুরখা বানাই দেবো, ঠেহা নাই তো? আপনি যদি উদম হইয়া আটতেন মনটায় কয়, আপনি যদি আপনার বউয়ের উদাম রাখতেন মনে কয়, আপনি যদি জিয়ের উদাম করে ছাইরা দেয়, তাহলে আমি ডাক দেউ কারা? এই যে আপনার কুত্তাটি উদাম হইয়া হাফ প্যান্ট পিন্ধাইছে কারা? কেউ হাফ প্যান্ট পিন্ধাইছেন আপনি? কথা কয় না। হাফ প্যান্ট পিন্ধাইছেন জীবনে? ছাগলটা পিন্ধাইছে? তাহলে গরু, ছাগল, শিয়াল, কুকুর সব উলঙ্গ ইয়ারতে আছে, কেউ হাফ প্যান্ট পিন্ধায় না তো কার হাফ প্যান্ট কেডাই পিন্ধায়? কার হাফ প্যান্ট কে পরাবে? কোন আলেমের ঠেকা নাই তোমার মেয়েরে, তোমার বউয়ের বুরকা পরানোর। তোমার বউয়ের তুমি যদি মনে করো বুরকা পরানো দরকার, তুমি পরাইবা, আর উলঙ্গ করে ছেড়ে দিলে তোমার বউ দেখবে আমার এতে কুছ পরোয়া নেই, ঠিক কিনা কও? তুমি কি করবে এটা তোমার ব্যাপার। তোমার বউয়ের তুমি উদম করেছে কে? আমরা তো অনেকে বিয়ার পরে ফেসবুকও ছবি দেয় না, বউয়ের ছবি তুললা ছবি দিছে ফেসবুকের দিতে, নিচে দিয়া লিখা দিছে তোরার বা বিয়ে অসভ্যতে। এবার তারে কি ফিট টাইম মতন দেবো? তারে পানির তলে সুবা দিয়ে বুটবুটি সরাইলে তার কি গোনা মাফ হইব তার? তোর বউয়ের ছবি তুই পত্রিকা দিছ কি? ফেসবুক তো এমন একটা পত্রিকা, এটা সারা পৃথিবীর মানুষ দেখে। তুই বিয়া করছ, তোর বউ সুন্দর হোক, কালো হোক, লম্বা হোক, বাইটটা হোক, যেই রকম হোক, তোর বউয়ের ছবি তুই পত্রিকা দেওয়ান আর বাজারও তুলন এক কথায়, ঠিক কিনা কর? তোর লজ্জা আছে না শরম আছে? তোর লজ্জা শরম আছে? কোন পুরুষের তাদের ব্যক্তিত্ব আছে, তারা কোনোদিন তার বউয়ের ছবি পত্রিকায় দেয় না, ঠিক কিনা কর? যারা ব্যক্তিত্ব সম্পন্ন বাপ তার মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেয় না, ঠিক কিনা বলো? আপনার তো ব্যক্তিত্ব নাই, কি আর বেড়া কি আর বেড়ি, আমরা আইসলাম দুনিয়া এই সংসার কইরা গেলাম আর কি, ঠিক কিনা কও? তোমার বউয়ের তুমি কেমনে রাখবে এটা তোমার দায়িত্ব। আমি ওই দিন একটা কথা শুনে, আমি একটা কথা পরে আমার পশমগুলো দাঁড়াই গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের চতুর্থ খলিফা, নবীর আদরের কন্যা ফাতেমার স্বামী এই আলী, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজনে জিজ্ঞেসে, ভাই কেমন আছেন? আলী বলে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। সুবহানাল্লাহ কন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা কেমন আছেন? আলী বলছে যে হ্যাঁ ভালো আছি। এরপরে জিজ্ঞাসা আপনার পরিবার কেমন? আলী এত রাগান্বিত হয়েছে, বলতেছে যদি তোমারে আমার হত্যা করার হুকুম নাই, যদি হুকুম থাকতো আমার পরিবার কেমন আছে এটা জানারও তোমার অধিকার নাই, একটা কূপ দিয়া দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে দিতাম। সুবহানাল্লাহ বলবেন না? এটি কয় পৌরুষ, এটি কয় ব্যক্তিত্ব, এটি হলো বেড়াই। ঠিক কিনা কও? তোমার বউয়ের ছবি দাও, আর এখান ব্রিজও বইয়া বইয়া চাইতে আছে। কিরম রে ভাই সাহেব, ভাবি ভাবি কিরম? এই দুই তিনজনে ফলাফাইনে মিল্লা মজা মারতে আছে। তোর শরম আছে? তোর লজ্জা শরম আছে? তোর বউয়ের লইয়া ফলাফাইনে আবিয়াতা ফলাফাইনে ফির ব্রিজও বইয়া বইয়া মজা মারতে আছে, আর তুই হেই ছবি ইয়ার ফেসবুকের ভিতরে দিয়া রাখছ। এরপরে আবার লেখছে গোসলের পরে তোরা ভাবিলে আরো সুন্দর লাগে। কিরম ফিটা দরকার চিন্তা করেন। ও সভ্য যে হইতো না সমাজটা, ও সভ্য হইব কেমনে? আরে কেউ এর বউয়ের কেউ এমনি বাজারও তুললা দেয়, আমার তো কোনো আমার প্রশ্নই আসে না এটা। তার তো জি দুজনের কথা, এক বেহতার হইলে ভালো আছে। আমরা এলাকাতে একটা বেহতার আছে, তার বউয়ের কথা জিগেলে তো কন্যা তো ধরে, এই আমার বউলিও তোর আর কি এর কথা, ঠিক কিনা কর? তাতে বেহতার হাতে না বললাম আমরা হলো নিয়ে না খারাপ করছে আমরা হলো। একটু চিন্তা করে না, একটু চিন্তা করি, মনটা যা ধরে তা কইরেন। এই পৃথিবীতে অর্ধেক কেন নারী দিলেন, অর্ধেক কেন পুরুষ দিলেন? সবাই গবেষণা করে দেখলো, কারণ হলো সামাজিক ভারসাম্যতা। স্বামী স্ত্রীর ভিতরে চেক অ্যান্ড ব্যালেন্স যেন বেশি হয়ে না যায়, পাল্লাটা যেন কাত হয়ে না যায়, ভদ্রতা যেন ধ্বংস হয়ে না যায়, সভ্যতা যেন ডেস্ট্রয় হয়ে না যায়। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যালেন্স করলেন। তুমি ব্যালেন্স করতে পারলা না, তুমি অসভ্যতা আমদানি করলা। আর আমার দেশের একদল বুদ্ধিজীবী নামের কলঙ্ক, বুদ্ধিজীবী নামের কলঙ্ক, ওরা মহিলাদেরকে বুঝায়, কয় তোমরা বেরিয়ে সারা জীবন ঘরের ভিতরে থাকবা, বুরকার ভিতরে থাকবা, আমরা বেড়াইতে ইচ্ছা মতো ঘুরি, তোমরাও ইচ্ছা মতো ঘুরবা, তোমরা পর্দার ভিতরে থাকার দরকার কি? বেড়াইতে যদি রাইতের 12টার সময় 8টা বাজ যায়, তুমিও রাইতের 12টার সময় 8টা বাজ যাইবা। এক সেটিয়া তুমি খালি রানবা, হেবাড়ায় খাইবো, মাইদে মাইদে হেবাড়াও রানবো, তুমিও খাইবা। এই ফার্ম ফুটটি দিছে, কয় স্বাধীনভাবে চলবা। আমরা বেরিয়ে আবার ফার্মে ধরছে। আমি কই আম্মা, যে অসভ্যের দলে আপনারা ফার্ম দিছে, এটি হলো শিয়াল মার্কা। কি মার্কা? তো শিয়ালের দলে মুরগিরে বুদ্ধি দিছে, তোরা আতালো ডুববি কি হতি, রাইতে গাছ উইটা বইয়া থাকবে, আমরা যেন দৌড়াইয়া দৌড়াইয়া দৌড়া খাইতাম পারি।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।